একই ঘরের মধ্যে কত ভিন্নতা, কত রকমের যে নাটক চলতে থাকে। এই যে এখানে ভাজিগুলা করছি, ভাজিগুলা কি দোষ করছে বলেন তো? এগুলা কি দিয়ে কি রুটি দিয়ে খাওয়া যায় না? সাথে কিন্তু তরকারিও কেটে নিয়েছি, কারণ সকাল হলেই তো চুলা ঠেলার কাজে চলে আসতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহ রাত পোহাইছে আর আমারও চুলা ঠেলার কাজে চলে আসতে হইছে। তো যাই হোক, এখানে মাছগুলোর মধ্যে ভালো মতো হলুদ মরিচ লবণ সবকিছু দিয়ে নিতেছি। মাছের গায়ে ভালো মতো এগুলো মেখে এখন ভাজতে দিয়ে দিব। ফার্স্টে কড়াইতে একটু তেল দিয়ে দিছি। কড়াইয়ের তেলটা বারবার একটা পাশে চলে আসে, বাকি তেলগুলা এইখানে যাইতেই চায় না। তার উপরে চুলার আগুন জ্বলতে থাকে দাও দাও করে। আর এদিকে শুনতেছি ঢাকার চারপাশে নাকি গ্যাসই নাই, আর আমার বাসার মধ্যে মাশাল্লাহ গ্যাসের যন্ত্রণায় আমি তো মানে এমন বেশি পরিমাণ আগুন উঠে আমার তো রান্না করতেও ভয় লাগে, হাত পুরি নাহলে তরকারি পুইরা যায়। এত বেশি পরিমাণ গ্যাসের আগুন আর এত তাপ, কি আর বলবো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ভাজি বসাই দিতেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে হচ্ছে বাঁধাকপি, সিম, তারপরে পেঁয়াজকলি দিয়ে একটা ভাজি করে নিচ্ছিলাম। আর আজকের ভাজিটা আম্মুর স্টাইলে করতেছিলাম। আম্মু আসলে এভাবে মাঝে মধ্যে ভাজি করে, তো হুট করে মনে পড়লো এই জন্য দিয়ে দিলাম আর কি। আমি তো সবসময় আমার আম্মুর টুকটাক কপি করেই রান্নাবান্না করি। আর এই যে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, ভালো মতো উল্টায় পাল্টায় ভাইজা নিছি। আর এখন তরকারি রান্না করার জন্য সবকিছু কষাই নিছি, সিম দিয়ে আলু দিয়ে কাতল মাছ রান্না করব। এই তো মা মশলাটা ভালো মতো কষায় এখন সিমগুলা ঢাইকা ঢাইকা কষাইতেছিলাম যাতে সিমগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়া থাকে। আমি মাঝে মধ্যে চিন্তা করি চুলার মধ্যে বসায় যদি একটু চুটকি বাজাইতাম আর তরকারি হয়ে যেত, কতই না ভালো হইতো। এতক্ষণ পর্যন্ত নাড়ানাড়ি করে রান্না করা লাগতো না। তো যাই হোক, তরকারির মধ্যে পানি দিয়ে দিলাম, সাথে মাছগুলাও দিয়ে দিলাম। আর এইসব চিন্তা ভাবনা করলে শুধু কল্পনাতে আর স্বপ্নতেই সম্ভব, বাস্তবে তো আর সম্ভব না। বাস্তবে কামলা করেই খাইতে হবে, মানে কাম কইরা কাজ করেই রান্না বান্না করেই খাওয়া দাওয়া করা লাগবো, কারণ আল্লাহ পেট দিছে সেটারে চালাইতেও হইব। তো যাই হোক, এখানে হচ্ছে তরকারিটা বসাই দিলাম, টমেটো দিয়ে দিছি, তরকারি সিদ্ধ হইতে থাক। এপাশ থেকে ভাজিটাও কিন্তু হয়ে গেছে। আর আজকের ভাজিটা ওই যে বললাম না, চুলার আঁচটা এমন হুট করে গ্যাস বেড়া যায়, আগুন বাইরা একদম হচ্ছে রান্না আজকে একদম মাঝপথেই হইতেছে, মানে একটু ভাজা ভাজা বেশি হয়ে গেছে ভাজিটা। তো যাই হোক, হইতেছে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছে। আর ইদানিং ধনিয়া পাতা একটু বেশি দেওয়া হয়ে যায় তরকারির মধ্যে, ভাজির মধ্যে। এখানে তরকারিও রান্না হয়ে গেছে, ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিলাম। এবার আসি নাস্তার পর্বে। একই ঘরের মধ্যে এত রকমের নাটক কি ভাল লাগে? ভাজি করছি, ভাজি দিয়ে রুটি খাবি তা না, ছেলে যাওয়ার সময় বলে যাইতেছিল স্কুলে, আজকে ছেলে আগেই চলে গেছে, আমরা পরে যাব। তো এই জন্য বলে যে গেছে যে ও হইতেছে রুটি দিয়া ভাজি খাবে না, ওকে হইতেছে ব্রেড টোস্ট করে দিব আর হচ্ছে মানে ডিম ভাজি করে দিব, ও নাকি হইতেছে স্যান্ডউইচ করে খাবে। তো এই জন্য হইতেছে আমি ওইভাবেই করে দিলাম। আর এখন আজকে টিফিন বক্সটাও নিছি, এক ঝামেলা, মানে এটা হইতেছে টিফিন বক্স ছোট হয়ে গেছে আর ব্রেডগুলো বড় হয়ে গেছে। পরে ব্রেডগুলার একটু মাঝখান থেকে ভাঁজ করে পরে ভরে দিয়েছিলাম টিফিন বক্সের মধ্যে। আর এখন আমার জন্য হচ্ছে নাস্তা বানাইতেছিলাম, কে আবার এখন হচ্ছে একজনের জন্য রুটি বানাইতে যাবে, এই জন্য আমার জন্য একটু আটার গোলা দিয়ে চাপটি বানাইতেছিলাম। আর এতগুলো আটার গোলা গুল্লা ফেলছি, এত বড় একটা চাপটি হয়েছে, তার মধ্যে এমন মোটা। তো যাই হোক, সাথে আবার এই চাপটিটা দিয়ে কি খাবো ভাইবা ভাবলাম যে না একটা ডিম পোস্ট কইরা খাই। সবাই ভাজি খাবে না, আমি একা কেন ভাজি খাবো, এই জন্য আমিও রাগ কইরা ভাজি খাই নাই, যা ভাজি খাবোই না, ভাজি করছি এমনিই থাকুক। আমিও শুধু ডিম পোস্ট আর চাপটি আর সাথে একটু কফি বানাই নিছি। কফির উপরে আমি রাগ করতে পারি না, এটা না খেলে ভাই আমার মাথা টাথা ঠিক থাকে না। এই তো ছিল আজকের মতো, তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।